শুধু মদিনার কথাটা বলে আজকের এই ওয়াজকে ইখতিতাম করব। কত সুন্দর জায়গা মদিনা, মক্কা কত সুন্দর জায়গা, যেখানে কাবা শরীফ আছে, আল্লাহর ঘর আছে, বলেন সুবহানাল্লাহ। আহ, তাহলে আদব রক্ষা করলেন। একজন আল্লাহর বলি, একজন মুফাক্কিরে আজম, আলেমে দিন ফাকিহে আজম বলেন আল্লামা আশি রহমাতুল্লাহ আলাইহি, আয়ে পায়ে নজর হোশ মে আ কোই নজর है आए अगर यह आँख चले তো বড় বেয়াদবি হে, বলেন সুবহান। আল্লামা আশি বলছেন যে যদি পারো, এটা মদিনার মাটি, আজকে মাথাটা জমিনে মদিনার মাটিতে লুটিয়ে দাও, মাথাটা তোমার মদিনাতে লুটিয়ে দাও। এখানে যদি কে চোখ রাঙিয়ে কথা বলে সেটাও বড় বেয়াদবি হয়ে যায়। ওরে পা যারা হুশ করে চলো, এটা মদিনার মাটি। আল্লামা আশি বলছেন, আয়ে পায়া নজর হোশ মে চাল কোয়া নজর है ইহা আঁখে চলে তো বড় বেয়াদবি হে। চারটাখানি কথা, তাহলে কত আদব রক্ষা করেছেন তিনারা। সুবহানাল্লাহ। এরকম বড় বড় আল্লাহওয়ালারা, নবীর আশিক, নবীর দিওয়ানা মদিনাতে গিয়েছেন আর আদব রক্ষা করেছেন। এখন কিছু মানুষ হজ করতে যাচ্ছে, যেমন ওহাবি, জামাত ইসলামী, তাবলিগিরা হজ করতে যাচ্ছে, বলছে আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ যেন মদিনাতে না যেতে হয়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক, সুম্মা নাউজুবিল্লাহ। যদি মদিনাতে যেতে হয় রওজা শরীফ আমাদেরকে যেতে হবে, রওজা শরীফ আমরা যাব না, মদিনা থেকে ফিরে আসবো, এটাও ভালো। ওহাবি। আর আমার দয়ার নবী, আমার ময়ার নবী রহমাতাল লিল আলামিন বলেন, যারা হজ করতে গেল, আল্লাহর পবিত্র ঘর কাবা শরীফের জিয়ারত করলো, আর করার পরে, হজ করার পরে, কাবা শরীফ জিয়ারত করার পরে আমার রওজাতে আসলো, আমার জালি ধরে তারা দরুদ ও সালাম পাঠ করলো। আমার দয়াল নবী মোস্তফা বলেন, মান জা কাবারি ওয়াজাবাত লাহু শাফাআতি।
বলেন সুবহানাল্লাহ। আমার দয়ার নবী আখিরি জামানার পয়গম্বর কলকি অবতার দয়ার ভান্ডার রহমাতাল লিল আলামিন বলেন, যারা আমার কবরে আসলো, কবর জিয়ারত করলো, তার জন্য আমার তার উপরে শাফাত ওয়াজিব হয়ে গেল। জালেমের দল বলছে হজ করতে যাব যেন মদিনাতে না যেতে হয়, রওজাতে না যেতে হয়, নাউজুবিল্লাহ। আমার দয়াল নবী মোস্তফা বললেন, যারা হজ করতে আসলো, কাবা শরীফ জিয়ারত করলো, আল্লাহর ঘরের তওয়াফ করলো, আমার মাজারে আসলো না, আমার রওজায় আসলো না, ই হাজি না, এ হচ্ছে এক নম্বরের পাজি জালেম, এ হচ্ছে জালেম। নবীর আদব রক্ষা করো, কারণ নবী মুস্তফার আদব রক্ষা করলে খোদ আল্লাহ তোমার উপরে রাজি খুশি হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। তোমার হজ আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। বলেন সুবহান। তাই পড়ছিলাম, এ নগর হে মুস্তাফা কা, একটু মহব্বতে বলে সুবহানাল্লাহ। ये नगर है मुस्तफा का, यह कलमा गो है कंकर, इस जज्बाए हसद में बूजहल मर गया है। ए मदीना है मदीना, ए मदीना है मदीना, ए दयार मुस्तफा है, ইহা হে আদব জরুরি। বলেন সুবহানাল্লাহ। ইহা হে আদব জরুরি, ইহা মজহারে খোদা है। এ মদিনা হে মদিনা, একটু মহব্বত বলে সুবহানাল্লাহ। ये मेरा फैसला नहीं है। আহা, এটা আমার ফয়সালা নাই, আপনার ফয়সালা নাই, কোনো আদালতের ফয়সালা নাই, কোনো উকিল ব্যারিস্টারের ফয়সালা নাই, কোনো হাকিমের ফয়সালা নাই। ये मेरा फैसला नहीं है, ये मेरा फैसला नहीं है, ये खुदा का फैसला है, ये खुदा का फैसला है। একটু মনোযোগ দিয়ে শুনুন। जो नबी का हो गया है, পড়ুন मोहब्बत, जो नबी का हो गया है, जो नबी का हो गया है, ओ खुदा का हो गया है।
একটু মহব্বত বলুন সুবহানাল্লাহ, একটু উচ্চ স্বরে বলুন না সুবহানাল্লাহ, একটু জাজবার সঙ্গে আমরা সবাই বলি ইয়া রাসূলুল্লাহ, ये मेरा फैसला नहीं है। বলেন মহব্বত সুবহানাল্লাহ। ये मेरा फैसला नहीं है, ए खुदा का फैसला है, ए खुदा का फैसला है, जो नबी का हो गया है, जो नबी का हो गया है, ओ खुदा का हो गया है। ए मदीना है मदीना, ए मदीना है मदीना। বলেন একটু সুবহানাল্লাহ। আমার ভাই যাচ্ছেন হজ করতে, উমরা হজ। একজন গরিব আব্দুল্লাহ, এত মনে আশা, পয়সা নাই, কেমন করে যাবেন মদিনা? শুধু তড়পাতে থাকেন, আল্লাহ গো তোমার মুস্তফা রওজায় যাব, কিন্তু আমার সেই সমর্থ নাই। আশায় আছে সম্বল নাই, করি কি উপায়, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়, যাব মদিনায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করিব গিয়া, সালাম আমি করিব গিয়া নবীজি রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নাইখো আমার তরি, পাখি নয় যে উড়িয়া যাইব, আর পাখি নয় যে উড়িয়া যাব, ডানাতে ভর করি। আমার আশা আছে সম্বল নাই, করি কি উপায়, যাব মদিনায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ নবী মুস্তফার ইয়াদ, তিনার ইয়াদ সবসময় দিলে জাগতে থাকে। याद मुस्तफा ऐसी बस गई है सीने में याद मुस्तफ़ा ऐसी बस गई है सीने में। আহ, নবী মুস্তফার ইয়াদ, নবী মুস্তফার স্মরণ, আহা সব সময় এখানে নবী মুস্তফার ওপরে যদি না যেতে পারি, সবাই তো যেতে পারবো না, তাহলে আমাদেরকে নবী মুস্তফার ওপরে দরুদ সালামে এমনভাবে আমাদের মন প্রাণকে মন দিয়ে পড়তে হবে যে মন প্রাণ দিয়ে নবীর ওপরে দরুদ পড়লে নবী আমার বলছেন আমি মদিনা থেকে শুনতে পাই। আহ, আমার আপনার ঘর, আমার আপনার দেহ, আমার আপনার এই মাটির দেহখানা ঘরে থাকবে, বাড়িতে থাকবে, রুহুখানা মদিনায় চলে যাবে বলেন। আর নবীর আশিক নবীর পাশে দিন রজনী থাকে বসে। একটু মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। আর নবীর আশিক নবীর পাশে দিন রজনী থাকে বসে, তার দেহ থাকে নিজেরই ঘরে। একটু মহব্বতে বলবেন না, তার দেহ থাকে নিজেরই ঘরে, রুহ ফিরে মদিনা। নবী আছেন কানে শুনি, ওগো চোখে দেখলাম না, মনে করে উড়িয়া গো যাইতাম, মনে করে উড়িয়া গো যাইতাম সোনার মদিনা। নবী আছেন কানে শুনি, ওগো চোখে দেখলাম না। একজন আশিক সোহান আল্লাহ সৈয়দ আহমদ রিফাই রহমতুল্লাহ আলাইহি পাঁচশো পঞ্চান্ন হিজরিতে যখন তিনি আজকে সুযোগ যখন পেলেন, যখন নওবাতখানা আসলো মক্কা মুআজ্জামায় যাবার, আল্লাহর ঘরে তওয়াফ করার, তওয়াফ করার পরে যখন মদিনাতে গেলেন, মদিনায় নববীতে নামাজ আদায় করার পরে, নফিলের পরে, তাহাজ্জুদ নামাজের পরে গভীর রাত্রে আমার দয়াল নবী, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের রওজার জালি ধরে বলছেন, নবী গো, আমি যখন রেফাইতে ছিলাম, আমি যখন আমার জন্মস্থানে ছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উপর দরুদ ও সালাম পাঠ করতাম, আমার সিনাতে আপনার ইয়াদ সর্বদাই থাকতো, আমি রেফাইতে থাকতাম, আমার আমার রুহখানা, আমার আত্মাখানা মদিনাতে চলে আসতো। বলেন সুবহানাল্লাহ। আল্লামা রিফাই বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হায়াতুন নবী, আপনি জিন্দা নবী গো। আজকে আল্লাহ পাক আমাকে এ তৌফিক দান করেছেন আপনার রওজায়ে মুতাহিরাতে আপনি আমাকে গোলাম হয়ে আপনি আজকে ডেকেছেন, তাই আসতে পেরেছি। নবী গো, আপনি হায়াতুন নবী, আপনি জিন্দা নবী। হুজুর গো, আপনার পবিত্র হস্তদ্বয় কবরে আনোয়ার থেকে, রওজা শরীফ থেকে একটু বাড়িয়ে দেন। আপনার সোনাহারি, আপনার নুরানি, আপনার হায়াতুন নবী, জিন্দা নবী গো, আপনার হাতে আমি চুমাখানা দিব। বলেন সুবহান। হাজারো হাজার নবীর আশিক, নবীর দিওয়ানারা সুবহানাল্লাহ তাহাজ্জুদের নামাজ পড়ে সবাই হাজির হয়েছেন বাবা রওজা শরীফে মদিনাতে। আল্লামা সৈয়দ আহমদ রিফাই রহমাতুল্লাহ আলাইহি যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো ফিদাকা বি উম্মি, হুজুর আমার মাতা পিতা কুরবান হয়ে যাক, আবার জীবন উৎসর্গ হয়ে যাক, ইয়া রাসূলুল্লাহ আপনার পবিত্র নুরানি হাতখানা বাড়িয়ে দিন, আমার হায়াতুন নবী, আমার জিন্দা নবী, নূরুন আলা নূর নবী মুস্তাফা, তিনার নুরানি হাত তিনি আজকে কবর আনোয়ার থেকে রওজা শরীফ থেকে বাড়িয়ে দিলেন। আল্লামা রিফাই রহমাতুল্লাহ আলাইহি আমার হায়াতুন নবী, আমার জিন্দা নবী মুস্তাফার হাতে আজকে নুরানি হাতে চুমাখানা দিলেন, আর সঙ্গে সঙ্গে আমার দয়াল নবী মুস্তাফা আবার তিনার হস্তদ্বয়, তিনার নুরানি হাতখানা আবার কারবারে আনোয়ারের ভিতর, রওজার ভিতরে করে নিলেন। আহ, এ হচ্ছে নবীর আশিক, নবীর দিওয়ানার কথা বলছি। আহা, একজন নবীর আশিক, নবীর দিওয়ানা আব্দুল্লাহ বড় পেরেশান হয়ে গেল, আল্লাহ গো আমার সম্বল নাই, আমার টাকা পয়সা নাই, কিন্তু আমার মন চাইছে আমি দয়াল নবী মুস্তাফার কাছে যাব। আল্লাহ গো তোমার পবিত্র ঘরের আমি দর্শন লাভ করব, তোমার নবী মুস্তাফার রওজাখানা আমি চুমা দিব। আব্দুল্লাহ চিন্তায় থাকেন, চিন্তায় থাকেন, এত চিন্তা চিন্তা করতে করতে গভীর হয়ে গেলেন। সবাই চলে আসলো হজ করার, আজকে হজের মৌসুমখানা চলে আসলো, আগামী কালকে হজ হবে। নিজের ঘরে তিনি পেরেশান হয়ে নবীর এশক মহাব্বতে, নবীর মহাব্বতখানা অন্তরখানা নিয়ে আজকে নিজের ঘরে বসে আছেন। হঠাৎ করে তিনার তন্দ্রা নয়, একবারে সশরীরে একজন এসে বলছে, আব্দুল্লাহ তুমি এত চিন্তিত কেন? বলে আব্দুল্লাহ বলেন, আমি এত চেষ্টা করলাম নবী মুস্তাফার রওজা শরীফে যাব, কিন্তু আমার সম্বল হলো না, আমার পক্ষে সম্ভব হলো না। তাই বড় চিন্তা করে করে আজকে ঘরের ভিতরে নবী মুস্তাফার ইয়াদে স্মরণে আমি আজ পড়ে আছি। বলি আব্দুল্লাহ চিন্তা করো না, অত গামগিন হয় না, অত নৈরাশ তুমি হইও না। সুবহানাল্লাহ, আবার সঙ্গে সঙ্গে এসো, তুমি আর চোখে বন্ধ করে নাও, আমি আজকে যেমন বলবো সেইভাবে তুমি চলবে। বলেন সুবহানাল্লাহ। একজন আল্লাহ বালিয়া, একজন আল্লাহর প্রিয় বান্দি বলেন, আব্দুল্লাহ চোখ বন্ধ করে নাও, চোখ বন্ধ করে নাও, যতক্ষণ আমি না বলবো তুমি চোখ খুলবে না। এই আব্দুল্লাহ আখি বন্ধ করে নিলেন, দুটি চোখ বন্ধ করে নিলেন। আজকে আল্লাহর প্রিয় বান্দি বলেন, ওই আল্লাহওয়ালা মহিলা বলেন, বলে আব্দুল্লাহ তুমি আমার আজকে সুবহানাল্লাহ চোখ বন্ধ করে তুমি হাঁটতে শুরু করে দাও। এবার হাঁটতে শুরু করে দিয়েছেন। আব্দুল্লাহ আগে আগে যায়, এ মহিলা পেছনে পেছনে যায়। আব্দুল্লাহকে বলে, আব্দুল্লাহ আমি যতক্ষণ তোমাকে চোখ খুলতে না বলবো তুমি চোখ খুলবে না। আব্দুল্লাহ চলতে থাকেন, চলতে চলতে দেখেন সুবহানাল্লাহ, আজকে সুবহানাল্লাহ দরিয়াতে পৌঁছে গেছি, আজকে নদীতে পৌঁছে গেছি, বিরাট সমুদ্রে পৌঁছে গেছি। আব্দুল্লাহকে বলেন, আব্দুল্লাহ চোখ খুলবে না। সুবহানাল্লাহ তিনি পার হয়ে চলে যান। চলতে চলতে সুবহানাল্লাহ মনে হচ্ছে যেই পানি আমার হাঁটু পর্যন্ত, বলেন সুবহানাল্লাহ, পার হয়ে চলে গেলেন। পার হয়ে যাওয়ার পরে সুবহানাল্লাহ পৌঁছে গেছেন আরফার ময়দানে। বলেন সুবহানাল্লাহ, যেখানে হাজিরা হজ করতে আজকে আরফার ময়দানে লক্ষ লক্ষ হাজিরা সারা দুনিয়া থেকে, সারা পৃথিবী থেকে আজকে নবীর আশিক, নবীর দিওয়ানারা আজকে সুবহানাল্লাহ আরফার ময়দানে পৌঁছে গেছেন। আরফার ময়দানে পৌঁছানোর পরে ওই আল্লাহ ওয়ালিয়া বলেন, আব্দুল্লাহ চোখ খুলে দাও। আব্দুল্লাহ চোখ খুললেন, আমি আরফার ময়দানে পৌঁছে গেছি। কিতাবে উল্লেখ করে বাবা, যখন আরফার ময়দানে পৌঁছে গেছেন, ওই মহিলাকে তিনি তলাশ করতে আছেন যে আমাকে আজকে অনুসরণ করে নিয়ে আসলো, হেদায়েত প্রাপ্ত হয়ে আমি যার কাছে আমি যার হাতে আসলাম সে আজ কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল?
খুঁজে পাওয়া গেল না। সুবহানাল্লাহি বিহামদিহি। হযরতে আব্দুল্লাহ আজকে সুবহানাল্লাহ, আজকে তিনি তিনার কানে আওয়াজ আসছে। আজ যদি আব্দুল্লাহ আল্লাহর প্রিয় বান্দা যদি হজ করতে না আসতেন, কোনো হাজির হজ আল্লাহর দরবারে কবুল হতো না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাল্লি আলা মুহাম্মাদিন। হরদম জবান পাক নামে মোহাম্মদ হরদম। বাবা জীবনের আমরা আজকে আজকে আমার ভাই আজকে গোলাম রসুল ভাই গোলামি মোস্তফার পরিচয় দিয়ে আজকের এই মাহফিল ডেকেছেন। আগামী কালকে তিনি যাবেন সেই মহান উদ্দেশ্যে, আল্লাহ যেন সফল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার প্রাণ যেতে চাই যেথায় আছেন দয়ার নবী সোনার মদিনায়, সোনার মদিনায়। একটু মহব্বত, আহ সোনার মদিনা, যারা গিয়েছেন হাজিরা হজ করেছে, সত্যি সোনার মদিনা। আমার প্রাণ যেতে চাই, আমার মন যেতে চাই, যেথায় আছেন দয়ার নবী সোনার মদিনায়, সোনার মদিনায়। মা আমিনার নয়ন মনি লহ আমার সালাম খানি। মা আমিনার নয়ন মনি লহ আমার সালাম খানি। জীবন হইল না দেখা, জীবন হইল না দেখা, করি কি উপায়, আমার প্রাণ যেতে চাই যেথায় আছেন দয়ার নবী সোনার মদিনায়, সোনার মদিনায়। একটু মহাব্বতে বলি সুবহানাল্লাহ। এ নবী যেদিন দুনিয়াতে আসলেন আমাদের জন্য কানলেন, তেষট্টি বছর হায়াতে তাইয়্যিবাতে আমাদের জন্য কানলেন, আর কবরে আনোয়ারে এখন কাঁদছেন, আর সব চাইতে বেশি কাঁদবেন কাল মহাশরের ময়দানে। বলেন সুবহানাল্লাহ। সেই দিন খুব কঠিন দিন হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, কোরআন শরীফের তাফসীর, তাফসীরে সাবি, কোরআন মজিদের বিশিষ্ট তাফসীর, তাফসীরের নাইমিতে এসেছে যে কাল কিয়ামতের ময়দানে দয়াল নবী মুস্তাফা আমার বলেছেন যে এত কঠিন হবে, এত কঠিন হবে যে মা নিজের সন্তান কচি দুধ পান করা সন্তান, ছোট কচি বাচ্চা যদি তার মানে সামনে পায়ে যদি কুচলে যায়, সানা হয়ে যায়, তো আমার দয়াল নবী মুস্তাফা বলছেন ও মা খেয়াল করতে পারবে না যে আমার এই সন্তান আমার কলেজার টুকরা আজ পায়ে কুচলে গেল, পায়ে সানা হয়ে যাচ্ছে। আহা কঠিন। সেদিন কেউ বন্ধু থাকবে না, একমাত্র আমার নবী, আপনার নবী, দয়ার নবী মুস্তাফা ছাড়া। বলেন সুবহান। সারা জীবনে ভাবলে তুমি মোদের লাগিয়া, আর হীরা গুহাই কাঁদলেন কত একেলা জাগিয়া। আল্লে কোরআন খোদারি বাণী, আল্লে তৌহিদ মন্ত্র খানি, মোদের তরে এত মায়া, মদের তরে এত মায়া কে দিল তোমায়? আমার প্রাণ যেতে চাই যেথায় আছেন দয়ার নবী, সোনার মদিনায়, সোনার মদিনায়। ও নবীজি রোজ হাসরে আমায় দিও দেখা, আর থাকিবে না কেউ বন্ধু স্বজন, কাঁদিব যখন একা। মহাব্বতে বলে সুবহানাল্লাহ। ও নবীজি রোজ হাসুরে আমায় দিও দেখা, আর থাকিবে না কেউ বন্ধু স্বজন, কাঁদব যখন একা। হাতুটি ধরে কাছে এসে পার করো পুল বিচার শেষে, তোমারি তরে পরানিয়া আমার, তোমারি তরে পরানো আমার কান্দে বেদনা, আমার প্রাণ যেতে চায় যেথায় আছেন দয়ার নবী সোনার মদিনা, সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আমাদেরকে দুনিয়া থেকে চলে যেতে হবে। চলতে ফিরতে উঠতে বসতে সব সময় ইস্তিগফার তওবা করতে থাকুন, সবসময় আল্লাহর জিকিরে থাকবেন। হাতে কাজ করুন না, সংসারের কাজ করতে থাকুন, আর আল্লাহর জিকির মুখে আল্লাহর জিকির কথা করুন। হাদিস শরীফের মধ্যে এসেছে, মা জগৎ জননী ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রুটি বানাবার জন্যে আটা সানতেন, তিনি হাতে কাজ করতেন, আটা সানতেন, তিনি জবানে কোরআন শরীফ তেলাওয়াত করতেন আর অন্তর থেকে কোরআনের ব্যাখ্যা করতেন। বলেন সুবহানাল্লাহ। কার কখন মওত হয়ে যাবে, তাই কবি বলছেন, হর নফস হর ঘড়ি और हर দম, हर नफस हर घड़ी और हर दम, पढ़ते रहिए दरूदे मुकर्रम, पढ़ते रहिए दरूदे मुकर्रम, जान किस वक्त दम टूट जाए, जिंदगी का भरोसा नहीं है। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। নবী মুস্তফার সচ্চা পাক্কা গোলাম হয়ে যেন আমরা জীবন যাপন করতে পারি, নবী মুস্তফার গোলাম হয়ে যেন মরতে পারি। যদি আমরা নবীর গোলাম হয়ে মরি, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাবারক তাআলা বলছেন যে তোমরা যদি মুমিন হয়ে মারো, আমার নবীর গোলাম হয়ে মারো, নবীর সচ্চা পাক্কা গোলাম হয়ে মারো, তো তোমাদের ইহকালে পরকালে কোনো রকমের হুজন মালাল থাকবে না, তোমাদের চিন্তা ভাবনা কিছুই থাকবে না।
অতএব আমরা যেন নবীর সাচ্চা পাক্কা গোলাম হয়ে মরতে পারি। আমাদের এই যে চিন্তা, আমাদের যে ভিতরে গাম পেরেশানি থাকবে না। আল্লাহ বলছেন একটাই শর্ত, তোমরা মুমিন হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। আমরা যেন নবীর সাচ্চা পাক্কা গোলাম হতে পারি আর নবীর দামানকে পাকড়ে ধরতে পারি। একজন কবি বলছেন, ছোট্ট করে বলছি, দামানে মুস্তফা কো পকড়ো কসকে, दामने दामने मुस्तफा को पकड़ो कस के, दामने मुस्तफा को पकड़ो कस के, तब तो जन्नत में जाओगे हंस के। একটু মহব্বতে বলুন সো, तब तो जन्नत में जाओगे हंस के। दामने मुस्तफा को पकड़ो कस के, दामने मुस्तफा को पकड़ो कस के, तब तो जन्नत में जाओगे हंस के। अल्लाहुम्मा।